কেমিক্যাল গোডাউন থাকায় আগুন ছড়িয়ে পড়ার মূল কারণ কোনো ভবনে ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা, বলছে তদন্ত কমিটি।
নিহতদের ডিএনএ সংগ্রহের সিআইডি, দ্রুতই কেমিক্যাল গোডাউন সরানো হবে, জানালেন কাদের।
পুরান ঢাকার রাসায়নিক গুদাম কারখানা স্থানান্তরে কঠোর হবার পরামর্শ বিশেষজ্ঞদের, অগ্নি সুরক্ষা ব্যবস্থা নিশ্চিতের তাগিদ।
কচিকাচার কোলাহলে মুখর গ্রন্থমেলার শিশু প্রহর, ভাষা আন্দোলনের ইতিহাস জানাতে পেরে খুশি অভিভাবকরাও।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদি মোহাম্মদ এছাড়া সংবাদে আরো থাকছে,
এবং আমি তাজনূভা জাবীন। শতবর্ষী ঐতিহ্যের অনন্য নাম পোড়াবাড়ির চমচম। পুঁজির অভাব আর কাঁচামালের দাম বাড়ায় বিপাকে ব্যবসায়ীরা।
পুরান ঢাকার চকবাজারে দ্রুত আগুন ছড়িয়ে পড়া ও হতাহতের সংখ্যা বাড়ার মূলে রয়েছে রাসায়নিকের গোডাউন। সিটি কর্পোরেশন, স্বরাষ্ট্র ও শিল্প মন্ত্রণালয়ের আলাদা আলাদা তদন্তে বের হয়ে আসে একই তথ্য। সরজমিন তদন্ত বলছে, ক্ষতিগ্রস্ত ৫টি ভবনের কোনোটিতেই অগ্নি নির্বাপন ব্যবস্থা ও পর্যাপ্ত সিঁড়ি ছিল না। রাসায়নিক মজুদেরও কোনো লাইসেন্স ছিল না। আর ভবন নির্মাণে রাজউকের অনুমোদনের বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। রিপোর্ট করছেন দুলি মল্লিক। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন রয়েছে, আমরা হাতে পাওয়া মাত্রই তা আপনাদের উদ্দেশ্যে সম্প্রচার করব।
এদিকে চকবাজারে নিহতদের আত্মার শান্তি কামনায় সারা দেশের মসজিদ, মন্দির ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনা রয়েছে। দর্শক, চকবাজার ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ নুরুন নবী। সর্বশেষ পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নবী,
হ্যাঁ,
আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি যদি এখন চকবাজারের অবস্থা বলি, সেটা হচ্ছে যে কালকের এত বড় দুর্ঘটনার পর চকবাজার পুরোপুরি একটা নিস্তব্ধ একটা জায়গা হয়ে রয়েছে। এখানে যারা স্বজন হারিয়েছেন তারা তাদের স্বজনদের খোঁজ করার জন্য সকাল থেকেই এসেছেন, ভিড় করেছেন। এরই মধ্যে সিটি কর্পোরেশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুইটি তদন্ত কমিটি ঘটনাস্থল পরিদর্শন করে গেছে এবং তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তারা যেটা বলেছেন যে এই ভবনটি ওয়াহিদ ম্যানশন যেটা, সেই যে ভবন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত, তার কলাম এবং বিম যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পাশাপাশি আশেপাশের আরও ৫টি বিল্ডিংও এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভবনগুলো দাঁড়িয়ে থাকার মতো শক্তি আছে, কিন্তু এই ভবনগুলো ব্যবহার উপযোগী কিনা সেটা একটি টেকনিক্যাল ব্যাপারও বটে, সেটা পরীক্ষা নিরীক্ষার জন্য আরও সময় লাগবে। আর আজকে যেহেতু জুম্মাবার এবং এই এলাকায় ওই ভবনের সামনেই একটি মসজিদ, সেখানে জুম্মার পরে বিশেষ মোনাজাত করা হয়েছে যারা নিহত হয়েছে তাদের বিদেহী আত্মার মাগফিরাতের জন্য। এবং যারা তদন্ত কমিটির সদস্যরা এসেছিলেন তাদের মধ্যে বিস্ফোরক অধিদপ্তরও ছিল। তারা বলেছেন যে এখানে কেমিক্যালস রাখার কোনো অনুমতি ছিল না বা ব্যবসা করা বা মজুত করারও কোনো অনুমতি ছিল না। এমনকি বুয়েটের বিশেষজ্ঞরা বলেছেন যে এই ভবনগুলোতে যে পরিমাণে যে ধরনের বিল্ডিং কোড মেনে চলার কথা ছিল নির্মাণের ক্ষেত্রে এবং ব্যবহারের ক্ষেত্রে সেটা ছিল না। এমনকি অগ্নি নির্বাপনের ব্যবস্থা এবং ফায়ার এক্সিটের যে সকল সুযোগ সুবিধা এখানে থাকার কথা ছিল সেগুলো কিন্তু এখানে রাখা হয়নি। সব মিলিয়ে এই ভবনগুলো একটা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় ছিল এবং এরকম বিপজ্জনক অবস্থায় এই এলাকার অন্যান্য বিল্ডিংগুলো আছে। তো তারা বলছেন যে এই দুর্ঘটনা রোধ করতে হলে এই কেমিক্যালস ব্যবসা যেমন অন্য জায়গায় সরিয়ে নিতে হবে, ঠিক তেমনিভাবে ভবনগুলো নিয়ে নতুন করে ভাববার এখনো অবকাশ রয়েছে। তো এই ছিল চুরিহাট্টা চকবাজার থেকে আমার কাছে সর্বশেষ খবর।
নবী, আপনাকে ধন্যবাদ। দর্শক, চকবাজার এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মোহাম্মদ নুরুন নবী। পুরান ঢাকার চকবাজারে দ্রুত আগুন ছড়িয়ে পড়া হতাহতের সংখ্যা বাড়ার মূলে রয়েছে রাসায়নিকের গোডাউন। সিটি কর্পোরেশন, স্বরাষ্ট্র, শিল্প মন্ত্রণালয়ের আলাদা আলাদা তদন্তে বের হয়ে আসে একই তথ্য। দর্শক, দুলি মল্লিকের রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা এখন রিপোর্টটি দেখাচ্ছি।
চকবাজারের চুরিহাট্টা মোড় আগুনে পোড়া এক মৃত্যুপুরী। ভবনগুলোর গায়ে স্পষ্ট হয়ে আছে কালো দগদগে ক্ষতচিহ্ন, আর বাতাসে স্বজন হারানোর তীব্র আহাজারি। অর্ধশতাধিক মানুষের মৃত্যুর কারণ তদন্তে সকাল থেকেই তোড়জোড় শুরু। ফায়ার সার্ভিস, বুয়েট, রাজউক ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রকৌশলী নিয়ে গঠিত ১১ সদস্যের দল ঘটনাস্থল পরিদর্শন করে। বের হয়ে আসে ভবনগুলোর ভেতরে লুকিয়ে থাকা রাসায়নিকের গোডাউন।
লাইটার করার যে ক্যানগুলো ছিল সেগুলো এর বিল্ডিংয়ের ভিতরে ছিল। আর লাইটারের ক্যানের ভিতরে যে পদার্থ থাকে সেটা বুঝতেই পারছেন, এটা নিজেই একটা দাহ্য পদার্থ, মানে সেই আগুন জ্বালতেই তো সাহায্য করে। এছাড়াও যে কেমিক্যালগুলো ছিল প্রত্যেকটাই আগুনকে আরও প্রভোগেট করতে, আরও বাড়ায় দিতে সহযোগিতা করেছে। প্রত্যেকটা জিনিসই আগুনকে ট্রিগার করেছে। যে বোতলগুলোর ভিতরে হয়তো মনে করেন যে আগুনকে সহায়তা করে না জ্বালানোর জন্য, বাট এগুলো অতি চাপ তাপে আরও চাপ তৈরি করে এগুলোকে বাস্ট করেছে।
বোমের মতো কাজ করেছে, যার কারণে আগুনগুলো বেশি ছড়ায় গেছে এবং এগুলোকে নিয়ন্ত্রণ করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে।
বুয়েটের প্রকৌশলী ভবনগুলোর ক্ষতিগ্রস্তের পরিমাণ ও ঝুঁকিপূর্ণ দিকগুলো চিহ্নিত করেন।
দুই তলাটা পুরোটাই একদম গোডাউনে ভর্তি, এবং তার ফলে যেটা দেখা গেছে যেটা ইভ্যাকুয়েশন, অর্থাৎ একটা আগুন লাগলে যে ইভ্যাকুয়েশন করার যে সিস্টেমটা সেটা কিন্তু পর্যাপ্ত না। আমাদের বিএনবিসি যদি দেখেন, বিএনবিসি কিন্তু নির্দিষ্ট নীতিমালা বা বলা আছে যে কয়টা সিঁড়ি থাকতে হবে, কত স্কোয়ার ফিটে বা কত মিটার পর পর, সেটাও এখানে নেই। এবং এখানে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে অর্থাৎ ইনিশিয়াল অর্থাৎ ফায়ারের যেই ইকুইপমেন্টগুলো সেটাও কিন্তু পর্যাপ্ত নাই, পর্যাপ্ত নাই বললেই চলে।
আর রাজউকের কর্মকর্তা ভবন নির্মাণের আইনগত দিকগুলো খতিয়ে দেখছেন।
বহু পুরাতন সময় থেকে এখানে ভবন তৈরি হয়ে আসতেছে, তো এটা নিয়ে রাজউকের কনসার্ন তো অবশ্যই আছে। আরেকটা ব্যাপার, জনসচেতনতারও তো কিন্তু দরকার আছে। আরেকটা হলো এখানে পুরান ঢাকা নিয়ে রাজউকের একটা পরিকল্পনাও আছে, যেটা রিডেভেলপমেন্ট নামে আছে, তো হ্যাঁ, আরবান রিডেভেলপমেন্ট। তো সেদিকেও রাজউক চেষ্টা করতেছে জিনিসটাকে জনগণকে বোঝানোর জন্য।
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত ৫ সদস্যের কমিটিও সকালে ঘটনাস্থল পরিদর্শন করে। দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার কথা জানায় তারা। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
পুরান ঢাকার চকবাজারের আগুনে নিহতদের স্বজনদের ডিএনএ সংগ্রহ করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। যাদের পরিচয় মেলেনি ডিএনএ পরীক্ষার পর তাদের পরিচয় শনাক্ত হবে। এদিকে আহতদের দেখতে এসে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী পুরান ঢাকা থেকে রাসায়নিক কারখানা সরিয়ে নেওয়া হবে। চিকিৎসকরা জানিয়েছেন, বার্ন ইউনিটে আহতদের অবস্থা আশঙ্কামুক্ত নয়। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
গেল বুধবার রাতে পুরান ঢাকার চকবাজারের ভয়াবহ আগুনে পুড়ে মর্মান্তিক মৃত্যু হয় ৬৭ জনের। গতকালই ৪৬ জনের মরদেহ হস্তান্তর করা হয়। যাদের পরিচয় মেলেনি তাদেরকে শনাক্ত করতে শুক্রবার দুপুর থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ডিএনএ নমুনা সংগ্রহের কাজ শুরু করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। এ প্রক্রিয়া শেষ করতে ৪ সপ্তাহ লাগতে পারে বলে জানান সংশ্লিষ্টরা।
মৃতদেহ এদের প্রত্যেকেরই নমুনা সংগ্রহ করা হয়েছে। গতকালই ডিএনএ অ্যানালিস্টরা সংগ্রহ করেছে। আজকে দাবিদারদের নমুনা সংগ্রহ করা হচ্ছে। এ পর্যন্ত ১১ জনের নমুনা সংগ্রহের কাজ চলছে।
এখন পর্যন্ত ঢাকা বার্ন ইউনিটে চিকিৎসাধীন ৯ জনের অবস্থা আশঙ্কাজনক।
৯ জন একজনও আশঙ্কামুক্ত না। আমরা সবাইকে আইসিইউতে ট্রান্সফারের চিন্তা করছি। অলরেডি আমরা ৫ জনকে আইসিইউতে নিয়ে গেছি, আর বাকি ৪ জন আছে। তবে ওই সেই একই কথা, বার্ন রুগী কোনোদিনই কিন্তু প্রথম ৪৮ ঘন্টা কিছু বলা যাবে না। যত
এদিকে আহতদের দেখতে আসেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে তিনি জানান, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী পুরান ঢাকা থেকে রাসায়নিক কারখানা সরিয়ে নেওয়ার কাজ করবে সিটি কর্পোরেশন।
প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন সিটি মেয়র, দক্ষিণের সিটি মেয়রকে যত দ্রুত সম্ভব কেমিক্যালের গোডাউনগুলো সরিয়ে নেওয়ার জন্য। সিলিন্ডার যখন এত বিপজ্জনক ঘটনার সূত্রপাত ঘটাচ্ছে, তখন এই সিলিন্ডারগুলো ব্যবহার না করাই তো ভালো। কাজে সিলিন্ডার বন্ধ করার ব্যাপারে আমি তাকে, আমাদের সচিবকে পরামর্শ দিয়েছি।
একই সময়ে আহতদের দেখতে আসেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন ও ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। আগামীতে এরকম ঘটনা যাতে না ঘটে সেজন্য সকলকে সজাগ থাকতে অনুরোধ জানান তারা।
যারা মারা গেছেন তারা যেন বা পরকালে তাদের আত্মার সদ্গতি হয়।
আশা করি আমাদের বাংলাদেশে ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে চকবাজার অগ্নিকাণ্ডে নিহতদের বেশিরভাগই নোয়াখালীর বাসিন্দা। স্বজন হারানোর শোকে স্তব্ধ হয়ে পড়েছেন তাদের আত্মীয় পরিজনরা। পারিবারিক উদ্যোগে নোয়াখালীতে এ পর্যন্ত বেশ কয়েকজনের দাফন সম্পন্ন হয়েছে। প্রতিনিধি সহায়তায় আরো জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
পুরান ঢাকার চকবাজারে আগুনে যারা মারা গেছেন তাদের মধ্যে শনাক্তদের বেশিরভাগই নোয়াখালীর বিভিন্ন এলাকার। স্বজন ও স্থানীয়দের তথ্যমতে এদের বেশ কয়েকজন সোনাইমুড়ি, কোম্পানীগঞ্জ ও বেগমগঞ্জ উপজেলার।
আমার রত্ন তো চলে গেছে।
প্রিয়জনের এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউই।
আমার আম্মু চলে আসছে, সাথে সাথে আমার আব্বুও চলে আসছে কিছুক্ষণ পরে। তো আব্বুরে দোনো ভাই বলতেছিল যে আপনি চলে যান, আমরা হিসাবটা ক্লোজ করে তারপর আসতেছি। তো ওনারা হিসাব নিকাশ করতেছিল, তো এই সময় আর কি।
গত মধ্যরাত থেকে শুক্রবার দুপুর পর্যন্ত অন্তত ১০ জনের দাফন সম্পন্ন হয়েছে নিজ নিজ এলাকায়। এছাড়া দিনের বিভিন্ন সময়ে বাকিদের জানাজা ও দাফন সম্পন্ন হবে।
মর্মান্তিক, মানে আমরাও মর্মান্তিক, এই এলাকার সব লোক হাহাকার করছে এই লোকগুলোর জন্য। কিন্তু আমরা কিছু প্রশাসনিক লোক মানে আসতে দেখি না, উপজেলার কোনো লোক আসে না।
আজকে দুই ভাইয়ের যে জানাজা পড়েছি, 6টা লাশ আসছে, তাদেরকেও আমরা জানাজা পড়তে হবে এবং আমার ইউনিয়নে আরো কয়েকজন নিখোঁজ আছে।
স্বজন হারানোর বেদনায় শোকে মুহ্যমান নিহত পরিবারের সদস্যরা। এখনও প্রশাসনের বিভিন্ন দপ্তরে স্বজনদের খোঁজে ভিড় করছে মানুষ। ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহতদের পরিবারে যথাযথ ক্ষতিপূরণের প্রত্যাশা পরিজনদের। রাশেদুল আলম রাসেল, ekushey television.
গেল ৯ বছরেও শুরু হয়নি পুরান ঢাকার রাসায়নিক গুদাম ও কারখানা স্থানান্তরের কাজ। মৃত্যুর মিছিল ঠেকাতে এখনই কার্যকর উদ্যোগ সহ ঢাকার অদূরে কেরানীগঞ্জে এসব গুদাম ও কারখানা স্থানান্তরের গুরুত্ব আরোপ করেছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে কাঠামোগতভাবে কারখানা ও গুদামে অগ্নি সুরক্ষা ব্যবহার চেকলিস্ট অনুসরণে কঠোর হওয়ার পরামর্শ তাদের। রাসেল খানের রিপোর্ট।
নিমতলির পর চকবাজার লেলিহান আগুনে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। এরই মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিস সহ বিভিন্ন মন্ত্রণালয়ের পৃথক ৪টি কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিস জানিয়েছে, প্লাস্টিক ও পারফিউম বা এ ধরনের ধার্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়েছে। পুরনো ঢাকা জুড়ে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে রাসায়নিকের গুদাম। নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলছে এই ব্যবসা, নেই কর্তৃপক্ষের নজরদারি।
চকবাজারে যে ঘটনাটি ঘটেছে এটি বোঝা যায় যে 2010 সালের সেই ঘটনা থেকে আমরা আমাদের প্রকৃত শিক্ষাটি গ্রহণ করিনি।
এখানে যদি কেমিক্যালের যে ওয়্যারহাউসটা ছিল, যে গোডাউনটা ছিল, এটা যদি না থাকতো তাহলে কখনোই এই আগুনটা এইভাবে ছড়াইতে পারতো না, এতগুলো প্রাণহানি হতো না।
২০১০ সালে নিমতলী ট্র্যাজেডির পর তালিকা করে প্রায় ৮০০ রাসায়নিক গুদাম ও কারখানা পুরান ঢাকা থেকে কেরানীগঞ্জে সরিয়ে নেয়ার উদ্যোগ নেয় সরকার। তবে আমলাতান্ত্রিক জটিলতায় থমকে গেছে সেই উদ্যোগ।
আমলাতান্ত্রিক জটিলতা বলেন আর খামখেয়ালি বলেন, এই যে আরেকটি ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে এখন আলোচনা হবে, একটা নতুন উদ্যমে কাজ চলবে, কিন্তু কি কারণ দেখবেন যে মনে হয় কিছুটা ভাটা পড়ে যাবে। আবার
ব্যবসায়ীদের হয়রানি না করে সমন্বিত উদ্যোগে নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে এসব গুদাম ও কারখানা স্থানান্তর সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ইমিডিয়েট উচিত হবে যে এই বসতি এলাকা থেকে এই কেমিক্যালের ওয়্যারহাউসগুলোকে, গোডাউনগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া।
আমরা শুধু কমিটি দেখতে চাই না এবং কমিটির মাধ্যমে শুধু সুপারিশ হবে সেটিও বাঞ্ছনীয় নয়। আমরা অবশ্যই এগুলোর বাস্তব কার্যকরী পদক্ষেপ দেখতে চাই।
অগ্নি নিরাপত্তার চেকলিস্ট অনুসরণ ও পাশাপাশি জনসচেতনতা তৈরির পরামর্শ তাদের। রাসেল খান, ekushey television, ঢাকা।
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। কচিকাঁচার কোলাহলে মুখর অমর একুশে গ্রন্থমেলার শেষ শুক্রবারের শিশু প্রহর। গোপাল ভাঁড় ভূতের বই আর রূপকথার রাক্ষসের বই নতুন প্রজন্মের ক্ষুদে পাঠকদের প্রথম পছন্দ। ভাষা আন্দোলনের ইতিহাস জানাতে সন্তানদের শিশু প্রহরে আনতে পেরে খুশি অভিভাবকরাও। আর জানাচ্ছেন মাহমুদ হাসান।
সকাল থেকে দীর্ঘ এই লাইন অমর একুশে গ্রন্থমেলার শেষ সাপ্তাহিক শিশু প্রহরে প্রবেশের অপেক্ষায়। দেশীয় ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে এসেছে শিশুরা। ভূতের বই সহ মজার মজার নানান রঙের বাহারি ছবি সহ বই খুঁজে নিতে ব্যস্ত খুদে পাঠকরা। পছন্দের বই হাতে পেয়ে বেশ খুশি তারা।
ভূতের বই কিনতে চাই, দুটো ভূতের বই আর হচ্ছে একটা শিয়াল আর একটা বকের একটা বই কিনছি। যারা শহীদ হয়েছিল তাদের সম্পর্কে জানবো। এখন একটা গোপাল ভাঁড়ের বই কিনবো আর টম এন্ড জেরির বই, ওই রাজকন্যার বই আর অনেক বই।
ইটকাঠের দেয়ালের বাইরে বাঙালিয়ানার সাথে পরিচয় করিয়ে দিতে সন্তানদের নিয়ে বইমেলায় আসতে পেরে বেশ আনন্দিত অভিভাবকরা।
মূল উদ্দেশ্যটা ছিল যাতে করে বই পড়ার প্রতি আগ্রহ তৈরি হয়, আর বই পড়ার প্রতি আগ্রহ তৈরি হলে ভালো জিনিস শিখবে।
একুশ আমাদের পরিচয়, সো এই পরিচয়ের সাথে পরিচিতির জন্য বাচ্চাকে বেসিক্যালি এখানে নিয়ে আসা।
বাচ্চাদের নিয়ে এসেছি যে একে তো বই মেলা, ওরা বই দেখবে, তারপরে আমাদের সংস্কৃতিটা কি সেটা জানবে।
মেলায় বিক্রিবাট্টা নিয়ে সন্তুষ্ট প্রকাশক বিক্রেতারা।
আর এখনো তো লোকজন আসে, শিশু পর শুরু হয়েছে তো, তারপরে একটু বোঝাবে না ইনশাল্লাহ ভালো হবে। আর সামনে ইনশাল্লাহ আশা করছি যে আমাদের বেচা কিনা একটু ভালো ডেভেলপমেন্ট হবে।
উপদেশমূলক কবিতা, তারপর ছোট গল্প, ছড়ার বই এইসবই একটু বেশি চলছে, আর নতুন বইগুলো।
গত শুক্রবারের চেয়ে মোটামুটি গতকালকে এবং আজকে এখন পর্যন্ত যা মনে হচ্ছে যে গত শুক্রবার চেয়ে মোটামুটি ভালো পজিশনে।
শিশুদের বাড়তি আনন্দ দিতে মেলায় হাজির হয়েছিল জনপ্রিয় শিশুতোষ সিরিজ সিসিমপুরের চরিত্রগুলো। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে।
রাজধানীর নিত্যপণ্যের বাজার স্থিতিশীল, কিছুটা বেড়েছে মাছ মাংসের দাম।
দেশের বিভিন্ন জায়গায় বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী সহ নিহত ৫, অস্ত্র ও গুলি উদ্ধার।
আপনারা দেখছেন দুপুর ২টার একুশে সংবাদ।
স্বাভাবিক আছে রাজধানীর বাজার। গত সপ্তাহের তুলনায় নিত্যপণ্যের দাম বাড়েনি। সবজি বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে করলা, চিচিঙ্গা। তবে শীতকালীন সবজির দাম কমেছে। মাছ মাংসের দাম কিছুটা বেড়েছে। সঞ্জিদা রশিদের রিপোর্ট।
রাজধানীর কারওয়ান বাজার, ছুটির দিন, ক্রেতার ভিড় বেশি বলে পণ্যের সরবরাহ বেশ। করলা, ভেন্ডি সহ গ্রীষ্মকালীন সবজির দাম বেশ চড়া, তবে শীতকালীন সবজির দাম আগের তুলনায় কিছুটা কমেছে।
কিনে অস্বাভাবিক দাম, কেনার মতো না এইভাবে আর কি।
অনেক নিম্নমানের পটল, তাও 80 টাকা চাই, এটা হওয়া উচিত না, এটা আরো কম হওয়া দরকার।
করলার সিজন না, করলার দাম বেশি, তো ওই কাস্টমার তো বলবেই বেশি।
মাছের বাজারে রুই, কাতল, কোরাল সহ বড় মাছের সরবরাহ থাকলেও দাম বেশি বলেই জানালেন ক্রেতা বিক্রেতারা।
রিটা মাছটা পাওয়া যায় না তো, এটার দাম বেশি, এটা 1500 টাকা কেজি, পার কেজি 1500 রিটা মাছ। আর অন্যান্য মাছের দাম সহনশীলতার মধ্যে আছে।
মাছের দামটা বেশি লাগছে, আগে কিন্তু আমি 350 টাকা কেজি, এটা আজকে 500 টাকা কেজি।
পার পিসে 50 টাকা করে বাড়ছে, কিন্তু সামনে দিয়ে মাছের দাম আরো বাড়বো।
প্রতি কেজি যেটা বেচছি আমরা 300 টাকা, এটা এখন বিক্রি করতেছি 350, 400।
খাসির মাংস, গরুর মাংস বিক্রি হচ্ছে আগের দামেই। ব্রয়লার মুরগির দাম একটু বাড়তি এবং দেশি মুরগি 350 থেকে 400 টাকায় বিক্রি হচ্ছে। চাল, ডাল, পেঁয়াজ, রসুন সহ নিত্যপণ্যের বাজার স্থিতিশীল আছে।
Sanjida Rashid, Ekushey television, Dhaka.
দেশের বিভিন্ন জায়গায় বন্দুকযুদ্ধে ৫ জন নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। কক্সবাজার টেকনাফে বন্দুকযুদ্ধে নিহত হয় রোহিঙ্গা ডাকাত নূরে আলম। টেকনাফের দমদমিয়ায় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নয়াপাড়া আনসার ক্যাম্প লুট ও আনসার কমান্ডার হত্যাকারী এই রোহিঙ্গা ডাকাত নিহত হয়। এদিকে টেকনাফে বিজিবির সঙ্গে বন্দুকযুদ্ধে বেলাল হোসেন নামে এক ইয়াবা কারবারি নিহত হয়। উদ্ধার করা হয় ৯,০০০ পিস ইয়াবা। ময়মনসিংহের ত্রিশাল বাসস্ট্যান্ড এলাকায় বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী আব্দুর রশিদ নিহত হয়েছে। পুলিশ জানায় তার গ্রামে মাদক সহ একাধিক মামলা রয়েছে। এদিকে খুলনায় দিঘিরপাড় এলাকায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে মাসুদ রানা ওরফে মাসুদ নামের এক ইয়াবা ব্যবসায়ী নিহত হয়েছে। কুমিল্লার তিতাসে বন্দুকযুদ্ধে আল আমিন নামে এক ডাকাত নিহত হয়েছে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আমার বাংলা। মিষ্টির জগতে অনন্য নাম টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম। ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষ জুড়ে ছিল এর খ্যাতি, আর এখনও সেই ঐতিহ্য ধারণ করে চলেছেন পোড়াবাড়ির কারিগররা। তবে পুঁজির অভাব আর কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় বিপাকে চমচম ব্যবসায়ীরা। এছাড়া রাসায়নিক দ্রব্য আর ভেজাল দুধে হারিয়ে যাচ্ছে চমচমের আসল স্বাদও। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
টাঙ্গাইলের চমচম শুনলেই জিভে আসে জল। শুধু স্বাদেই অতুলনীয় নয়, বিখ্যাত এই মিষ্টি মনে করিয়ে দেয় ভারতবর্ষের রাজা জমিদারদের ভোজন ঐতিহ্যের কথা। ১৫০ বছর আগে দশরথচন্দ্র গৌড় নামের এক ব্যক্তি প্রথম পোড়াবাড়িতে চমচম ব্যবসা শুরু করেন। ব্রিটিশ আমলে নিজ আবাস বিহার থেকে স্টিমারে যাতায়াত করতেন তিনি। এ সময় পোড়াবাড়ির বিশাল চরাঞ্চলের খাঁটি দুধ আর নদীর মিঠা পানি দিয়ে চমচম তৈরি করতেন চন্দ্রগৌড়। বংশ পরম্পরায় তা ছড়িয়ে পড়ে টাঙ্গাইল জুড়ে। সুস্বাদু এই মিষ্টি এখন জগৎ বিখ্যাত।
আমার নানা দশরথ চন্দ্র গৌড়, উনি প্রথমে এই পোড়াবাড়ির ঘাটে মিষ্টির দোকান করেন, খুব সুস্বাদু, এর জন্যই এই পোড়াবাড়ির চমচম এত নাম।
খাঁটি দুধ সংগ্রহের পর তা প্রক্রিয়াজাতের মাধ্যমে প্রথমে ছানা তৈরি করা হয়। এরপর বিভিন্ন আকারের চমচম বড় কড়াইয়ে চিনি শিরায় দীর্ঘক্ষণ জাল দেয়া হয়। এক পর্যায়ে রং পোড়া ইটের মতো হলে শুকনো মাওয়ার প্রলেপ লাগিয়ে প্রস্তুত করা হয় সুস্বাদু চমচম।
আমরা এমন প্রসেসে তৈরি করি যাতে মৌচাকের মতো হয়, মিষ্টি কলা ভিতরে থাকে নরম, উপরে থাকে একটু শক্ত।
পোড়াবাড়ির চমচম খেতে ও কিনতে প্রতিদিন দূরদূরান্ত থেকে আসেন অনেকেই। খাঁটি দুধ আর দেশি চিনির মিশেলে তৈরি চমচমের পুরনো স্বাদ ভালোবাসেন মিষ্টিপ্রেমীরা।
টাঙ্গাইল আসলে আমি টাঙ্গাইল পোড়াবাড়ি চমচম
মিষ্টিটা আমি খাই আর কি। এটা অনেক সুস্বাদু।
কাঁচামালের সহজলভ্যতার পাশাপাশি দেশ বিদেশে চমচমের বাজার ধরে রাখতে সরকারের সহযোগিতা চান পোড়াবাড়ির ব্যবসায়ীরা। আফসানা নীলা, একুশে টেলিভিশন।
দুপুর ২টার সংবাদে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে।
এবার ব্রাজিল সীমান্ত বন্ধের ঘোষণা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর, সরকার বিরোধী কর্মসূচি কঠোরভাবে দমন।
লিনকনের ২ দিনের প্রস্তুতি ম্যাচে কাল ভোরে মাঠে নামছে বাংলাদেশ, প্রতিপক্ষ নিউজিল্যান্ড একাদশ। এর সাথে শেষ করছে দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
কেমিক্যাল গোডাউন থাকায় আগুন ছড়িয়ে পড়ার মূল কারণ কোনো ভবনে ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা, বলছে তদন্ত কমিটি।
নিহতদের ডিএনএ সংগ্রহে সিআইডি, দ্রুতই কেমিক্যাল গোডাউন সরানো হবে, জানালেন কাদের।
পুরান ঢাকার রাসায়নিক গুদাম কারখানা স্থানান্তরে কঠোর হবার পরামর্শ বিশেষজ্ঞদের, অগ্নি সুরক্ষা ব্যবস্থা নিশ্চিতের তাগিদ।
কচিকাঁচার কোলাহলে মুখর গ্রন্থমেলার শিশু প্রহর, ভাষা আন্দোলনের ইতিহাস জানাতে পেরে খুশি অভিভাবকরাও।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
ফেসবুকেও ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 online. পরবর্তীতে সন্ধ্যা ৬টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।